আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বাঁশপাতা শুটকি মাছের পাতার বড়া রেসিপি শেয়ার করব। আর এই পাতার বড়াগুলো কিন্তু আপনারা এভাবে ভেজে ডিপ ফ্রিজে রেখে যখন তখন ভেজে একটু হালকা বা ওভেনে গরম করে খেতে পারবেন। আর এরকমের শুটকি যদি ভাতের থালে থাকে তাহলে তার কথাই নেই। কুমড়ো পাতা আমার ছাদ বাগানে হওয়া সেটা এবং আমি কচুর পাতা দিয়ে এই বড়াটা তৈরি করেছি। লাউ, পুঁই শাক, কাঁকরোল, খারকোল ইত্যাদি পাতা দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। এখানে আমি বাঁশপাতা ভিজা শুটকি মাছ নিয়েছি 150 গ্রাম। আর এটা নর্মালি পানিতে 2 মিনিট ভিজিয়ে রেখে তারপর একটু ধুয়ে নিয়ে আঙুলে সয় এরকমের হালকা কুসুম গরম পানি দিয়ে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে মাছের উপর একটা পাতলা আঁশ থাকে সেটা উঠিয়ে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিব এবং শিলপাটায় তারপরে পানি ঝরিয়ে একেবারে মিহি করে বেটে নিব। আমার ছাদ বাগানে হওয়া কুমড়ো শাক, সেখান থেকে আমি কয়টা পাতা নিয়ে নিব। মাঝারি সাইজ এবং বড় দেখে একটু নরম টাইপের পাতা নিব। আর একটু ফ্রেশ পাতা হলে আসলে এই বড়াটা ভালো হয় খেতে। আর আপনারা কিন্তু এখানে জালি পাতাও ব্যবহার করতে পারেন। এক আটি ছোট কচুর শাক, গুঁড়ি কচুর শাক আর কি এটা, সেটা আমি নিয়েছি এবং এখান থেকে একটু ভালো মানের পাতা বেছে নিব। তবে কচুর পাতা দিয়ে যে বড়াটা করবেন তাতে কিন্তু কোনো রকমের গলা কুটকুট বা গলা চুলকাবে না। পাতাগুলো ধুয়ে সাইডে রেখে দিব। চুলায় একটি মিডিয়াম সাইজের আমি সসপ্যান দিয়ে এবং জালটা মিডিয়াম হিটে রেখে আধা কাপের বেশি একটু সরিষার তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এই বাটির আমি এক বাটির একটু কম আর এই শুকনো মরিচগুলো আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপরে শিলপাটায় বেটে নিয়েছি। এই কাজগুলো কিন্তু আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। এখানে আমি 1.5 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। আর এই শুটকি মাছটা আসলে লাল লাল হলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এখানে আমি ভিজা যে শুটকি মাছটা শিলপাটায় কাঁচা বেটে রেখেছিলাম সেটা এখন এর ভিতরে দিয়ে দিব এবং মরিচ ধোয়া বাটি এবং শুটকি মাছ ধুয়ে বাটিটা আমি এখানে একটু পানি সেটা দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পেঁয়াজ এবং 1 কাপ রসুন হালকা একটু শিলপাটায় এভাবে ভেঙে নিয়েছি বেটে থেতো করে আর কি। আর এই কাজটা কিন্তু আপনারা চপার মেশিন দিয়েও করে নিতে পারেন। আর এই শুটকি মাছ ভুনাটা কিন্তু সরিষার তেল দিয়ে করবেন, তা না হলে কিন্তু টেস্ট ভালো পাবেন না। এখন আমি সব কিছু দিয়ে ভালো করে তেলের ভিতরে এবং মশলার ভিতরে নেড়ে তেলটা বের করে ভেজে উঠিয়ে নিব। আর এভাবে বেশি পরিমাণে তৈরি করে তারপরে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে এবং নর্মাল ফ্রিজে রেখে পাতায় পেঁচিয়ে ভেজে তারপর খেতে পারেন, অথবা ওভাবেও শুধুমাত্র খেতে পারেন। এখন যেভাবে আমি পাতায় পেঁচিয়ে তারপরে নিব সেটাও শেয়ার করে নিলাম। আর কতটুকু আপনারা এটা দিবেন পাতার ভিতরে সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর পাতাটা আসলে এমনভাবে পেঁচিয়ে নেবেন যাতে ভাজার সময় বের হয়ে না যায় এই শুটকি ভুনাটা। আর চাইলে কিন্তু এখানে আপনারা একটার পরিবর্তে দুইটা তিনটা পাতা দিয়েও করে নিতে পারেন। পাতার ভাঁজগুলো প্যানে ভাজার সময় নিচের দিকে দিয়ে তারপরে ভেজে নেবেন। এভাবেই আমি পাতার ভিতরে দিয়ে পেঁচিয়ে নিয়েছি এবং আমি কিছুটা ওভাবে ডিপ ফ্রিজে রেখে দিব এবং পরে পাতায় পেঁচিয়ে ভেজে নিব। আর কিছুটা বড়া এভাবে ভেজে এটাও রেখে দিব। আর খাওয়ার আগে ওভেন অথবা চুলা একটু হালকা গরম করে নিলেই হবে। এই সময় আসলে আমার কারেন্টটা যাওয়ার কারণে আমি টর্চ লাইট ব্যবহার করে নিলাম। আর একটু পরে অবশ্য কারেন্টটা চলে এসেছিল। এখন এভাবে ঢাকনাটা দিয়ে এবং একেবারে চুলার লো হিটে রেখে আমি এপিট উপিট উল্টে একটু সময় নিয়ে যাতে পাতাটা সিদ্ধ হয়ে যায়, তারপরে প্রয়োজন অনুযায়ী ভেজে নিব। তো তৈরি হয়ে গেল আমার বাঁশপাতা শুটকি মাছের পাতার বড়ার রেসিপি। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিয়েছেন এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিও দেখেন। আর যারা এখনও করেননি তাদেরও অসংখ্য ধন্যবাদ, প্লিজ তারাও করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।